দুর্গাপুরের লালদোহা থানার অন্তর্গত গোরবাজার পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এলাকায় বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার পাশাপাশি বেধরক মারধরের অভিযোগ উঠল জানা গেছে গতকাল পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে গ্রামে গ্রাম চলো নামক একটি কর্মসূচি পালন করেন বিজেপি না এই কর্মসূচি শেষে হঠাৎই তৃণমূল আশ্রিত কয়েকজন দুষ্কৃতী স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্য জিতা লাহারের স্বামীকে বেধরক মারধর ও লোহা রড দিয়ে চোখে আঘাত করে বলে অভিযোগ করা হয় বিজেপি তরফে গ্রামে একটা ছোট্ট মতন অনুষ্ঠান করেছিলাম যেখানে কিছু গরিব মানুষকে তুল করে দেওয়ার ব্যবস্থা এবং কিছু মেধাবী ছাত্রছাত্রী যারা বছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য একটা করে ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম সেইটাকে কিছু তৃণমূলের ছেলে যারা তারা ওইটাকে বাঞ্চাল করার জন্য অনুষ্ঠানটাকে ভাঙচল করার জন্য মানে এইসব মাছ ধর এসব করে আপনি কী দিয়ে মারলেন আমাকে তো কিছু দিয়ে বেরিয়ে দিলে তখন রড কি কী হাতে ছিল যা ছিল বেরিয়ে দিয়েছে কোথায় লেগেছে আপনার চোখে লেগেছে নিয়ে তারপরে আপনার থানা দায়ী জানিয়েছেন হ্যাঁ তারপর আমার থানাতে যাইনি আমি লাদ হাসপাতালে গিয়েছিলাম হাসপাতাল থেকে আমাকে এখানে রেফার করেছে এখানে সে বিধান হ্যাঁ আপনার মিসেস কি ইয়ে পঞ্চায়েত কোন পঞ্চায়েত গোরবাজার পঞ্চায়েত গোরবাজার পঞ্চায়েত তো কি রাগটা কেন বিজেপি করার অপরাধ হ্যাঁ কিসের রাগ কিসের তোরা কিছু করতে পারবি না তোরা গরিব মানুষকে কিছু দেওয়া দিয়ে করতে পারবি না তোরা এসব অনুষ্ঠান ফনুষ্ঠান কোনো মিটিং মিছিল তোরা করতে পারবি এরা কি এরা যারা করেছে আপনার সঙ্গে এই ধরনের মারধর করলো তাহলে কারা মানে কোনো পার্টি করে হ্যাঁ ওরা পার্টি লোক কোন পার্টি তৃণমূল তৃণমূল লোক কি নাম আপনার গতকাল আমাদের পাণ্ডবসু বিধানসভা গৌরবাজার পঞ্চায়েত শ্রীকৃষ্ণপুর গ্রামে পাণ্ডবসু বিধানসভা প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তো মহাশয়ের একটা অনুষ্ঠান করেছিলাম গ্রামাঞ্চল অভিযান অনুষ্ঠান সেই অনুষ্ঠানে আমরা গরিব পরিবারকে তিন ফলে দেওয়ার ব্যবস্থা করেছিলাম এবং এই বছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছেন তাদেরকে আমরা দিক শ্রেণী দেওয়ার ব্যবস্থা করেছিলাম কিন্তু সেই অনুষ্ঠানটাকে তৃণমূলের বাহিনী এবং বাইক অনেক পঞ্চাশ সাতটা বাইক এবং তাদের সঙ্গে অনেক লোক লাঠি সোটা এবং তাদের ধারাল অস্ত্র নিয়ে আমাদের অনুষ্ঠানটাকে নষ্ট করার চেষ্টা করে কিন্তু আমাদের বিজেপি কর্মীরা আমরা হেলে যায়নি আমরা তাদের সঙ্গে মোকাবেলা করেছি এবং তারা এখান থেকে চলে যাওয়ার পরে আমাদের গ্রামে যারা সে যে সকল তৃণমূলের আছে তারপর এসে আমাদের সুযোগ বুঝে আমাদের উপরে আক্রমণ করে আক্রমণ করে আমাদের গ্রামের পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েতের মেম্বারের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে চোখে আঘাত করে তারপর ধস্তাধস্তি হয় তারপর ধস্তাধস্তি হওয়ার পরে সিটির পুলিশরা তাদের থানায় খবর দেয় আমরা থানায় খন করেছিলাম তারপর পুলিশ এসে আমাদেরকে সরাচ্ছে ওদেরকে সরাচ্ছে না তারপর এইভাবে ধস্তধস্তি চলতে থাকে অনেকক্ষণ ধরে অনেক পুলিশ তারপর দেওয়া হয়েছে তারপরে আমাদের মাননীয় এম এমএলএ মাননীয় মাননীয় জিতেনওয়ারী মহাশয় এসে অনুষ্ঠানটিকে কষ্ট করে আমরা করি যারা তিনিও মনে কর না শুধু বিজেপি করার বিজেপি করার উপর তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে হ্যাঁ থানায় অভিযোগ বলতে আমরা ডাইরেক্ট করে এমএলএ এর মাধ্যমে করেছি আজকের গতকালের যেটা ঘটনা আমি যেটা পেয়েছি যদিও এটা কোনো কম্বল বিতরণের ঘটনা নয় ওইখানকার স্থানীয় একটা ছেলে রাউত রাউত মানে আমাদের পার্টির ছেলেদের সঙ্গে ঝামেলা হয় কিছু ধস্তাধস্তি হয় এর ফলে আজকে বিজেপি যেটা বলে ওঠেছে যে তৃণমূলের বাহিনী বাইক বাহিনী এসে সম্পূর্ণ ভিত্তিহীন সম্পূর্ণ কথা দুর্গাপুর ফৈদ্য ব্লকে বিজেপির কোনো অস্তিত্বই নেই পায়ের তোলায় মাটি নেই আজকের দিনের সামনে দাঁড়িয়ে বিভিন্ন উদ্ভ্রান্ত করার জন্য বিজেপি এটা করছে সেখানে সঞ্জয় রাউত বলে আমাদেরও একটা ছেলে আহত হয়েছে তিনিও ভর্তি আছেন আমরা যেটা বলছি বিজেপি আজকে এই এলাকার মানুষের কাছে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে বিজেপিকে মানুষ ভালো চোখে দেয় না তার প্রমাণ আমরা বিগত নির্বাচনগুলোই দেখেছি আজকে দিনে দাঁড়িয়ে বিজেপি যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা মিথ্যা ভিত্তিহীন কথা বিউরো রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইফ বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক সিকিউরিটি গার্ড সিকিউরিটি সুপারভাইজার ও হাউস কিপিং চলছে নিয়োগ আজ যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি আপনার কাজের সঠিক ঠিকানা